নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সকলকে আমাদের একলা মানুষ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক বিষয় নিয়ে, যা শুনে আপনার মন শান্তি পাবে এবং জীবনের গভীর সত্য সম্পর্কে জানতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর প্রিয় রাধারানীকে বলেছিলেন এমন একটি গল্প যা আমাদের শেখায় কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায় এবং কিভাবে আমরা আমাদের কর্মের মাধ্যমে জীবনকে আরও সুন্দর করতে পারি। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পান। চলুন শুরু করা যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হিন্দু শাস্ত্র অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষই তার কর্ম অনুসারে মৃত্যুর পরে বিভিন্ন প্রজাতিতে জন্মগ্রহণ করে। কিছু ধর্মীয় গ্রন্থে এটাও বলা হয়েছে যে যারা তাদের জীবনে অনেক পাপ করেছে তারা এমন এক অবস্থায় জন্মগ্রহণ করে যেখানে তারা তাদের কষ্ট অন্য কাউকে বলতেও পারে না কিংবা কারো সাথে ভাগ করতে পারে না। বন্ধুরা, আজ আমরা আপনাদের বলবো সেই কাজগুলো কি যা একজন মানুষের জীবনে কখনোই করা উচিত নয়, তা না হলে কুকুরের জীবন নিশ্চিতভাবে গ্রহণ করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা যা জানতে পারবো তা আমাদের শুধু এই জন্মে নয়, আমরা পরের জন্মে নিজেদের জীবন কেমনভাবে অতিবাহিত করতে পারি, অর্থাৎ আমাদের এই জন্ম এবং পরের জন্মের সমস্ত শান্তি সুখ কিভাবে আমরা সুখী জীবনযাপন করতে পারি তার উত্তর আমরা আজকের এই ভিডিওটিতে পেতে চলেছি। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, একসময় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানী তার সখীদের সাথে নগর ঘুরতে বেরিয়েছিলেন। তারা গ্রাম জুড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। তখন তারা দেখতে পায় একটি অসহায় কুকুর খাবারের সন্ধানে একটি বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই সেই বাড়ি থেকে একটি যুবক লাঠি নিয়ে বেরিয়ে আসে, কুকুরটির দিকে তাড়া করে। এইসব দেখে রাধারানী নিজেকে সামলে রাখতে পারলেন না। তিনি তার সখীদের বললেন, তোমরা সবাই নিজের নিজের বাড়ি ফিরে যাও। এখন এখান থেকে আমি আমার প্রভু শ্রীকৃষ্ণের কাছে যাব এবং তাকে গিয়ে কিছু প্রশ্ন করব। তারপর সেখান থেকে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে রওনা হন।
এদিকে ভগবান শ্রীকৃষ্ণ তার রাজপ্রাসাদের সোনার তৈরি সিংহাসনে বসেছিলেন। তখন তার প্রিয় রাধারানী রাজভবনে যান এবং ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আজ যখন আমি আমার গ্রামে বেড়াতে যাচ্ছিলাম তখন আমি দেখলাম যে একটি কুকুর তার দুর্বিষহ জীবন যাপন করছে। যে লোকেদের ঘরের দরজায় গেলে লোকজন তাকে লাঠি দিয়ে মারছে, খাবারের জন্য তাকে এদিক ওদিক ঘুরে বেড়াতে হচ্ছে, সে কোথাও পেট ভরে খাবার পেল না। তাই হে প্রভু, এটা দেখে আমার মনে একটা প্রশ্ন জাগছে এবং আমি চাই আপনি আমার প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন আমাকে বিনা সংকোচে তুমি বলতে পারো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তখন রাধারানী বললেন, হে প্রভু, আমার প্রশ্ন হল কোন পাপের কারণে মানুষ কুকুরের জন্ম পায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয়ে, আজ তোমাকে এমন একটি গল্প বলবো যা শুনলে তুমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সেই জন্য এই গল্পটি তুমি মন দিয়ে শোনো। তখন রাধারানী বলেন, হে প্রভু, আমাকে শীঘ্রই বলুন গল্পটি, আমি এই গল্প মন দিয়ে শুনব। তখন ভগবান শ্রীকৃষ্ণ গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, হে প্রিয়ে, এক সময় ভগবান শ্রীরাম যখন রাজসভায় বসেছিলেন তখন তিনি একটি কুকুরের কান্নার শব্দ শুনতে পান। তখন বৈঠকে উপস্থিত দারোয়ান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দেন। পরের দিন আবার একই কুকুর একই জায়গায় এসে কাঁদতে শুরু করে। এবারও দারোয়ান সেই কুকুরটিকে মেরে তাড়িয়ে দেয়। বৈঠকের তৃতীয় দিনে যখন সেই কুকুরটি একই স্থানে এসে আবার কাঁদতে শুরু করে তখন ভগবান রামের মনে একটি প্রশ্ন জাগতে শুরু করে, এই কুকুরটি প্রতিদিন আমার রাজপ্রাসাদের বাইরে এসে কেন কাঁদে? তখন ভগবান রাম সেই কুকুরের কান্নার কারণ জানতে চাইলেন এবং দারোয়ানকে কুকুরটিকে রাজসভায় ডেকে আনতে বললেন। দারোয়ান তার বাইরে গিয়ে কুকুরটিকে বলল, প্রভু শ্রীরাম তোমাকে তার দরবারে ডেকেছেন। তখন কুকুর বলল, আমার এমন জন্ম হয়েছে যার মন্দির, রাজভবন, রান্নাঘর এবং গোয়ালঘরের মতো পবিত্র স্থানে যাওয়া উচিত নয়। আপনি বরং গিয়ে প্রভু শ্রীরামকে আমার সাথে দেখা করতে বলুন। তারপর দারোয়ান গিয়ে কুকুরের সমস্ত কথা ভগবান শ্রীরামকে জানালেন। এই কথা শুনে ভগবান শ্রীরাম নিজেই সেই কুকুরটির কাছে যান এবং তাকে বলেন, তুমি আমার রাজপ্রাসাদের বাইরে এসে প্রতিদিন কেন কাঁদো? তখন কুকুরটি ভগবান শ্রীরামকে বলল, হে প্রভু, আমি তো কোনো অপরাধ করিনি, তবু একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আমার পায়ে আঘাত করেছে, যার কারণে আমার পা ভেঙে গেছে। এখন আমি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছি, তাই তো আমি প্রতিদিন আপনার দরবারে এসে কাঁদি। সেই কুকুরের কষ্ট দেখে ভগবান শ্রীরাম খুবই দুঃখ পেলেন।
তখন ভগবান শ্রীরাম তার দরবানকে ডেকে বললেন, আপনি এক্ষুনি যান, সেই সন্ন্যাসী যেখানেই থাকুক না কেন তাকে খুঁজে বের করুন আর তাকে এখানে নিয়ে আসুন। যত তাড়াতাড়ি সম্ভব তাকে আমার দরবারে নিয়ে আসুন। ভগবান শ্রীরামের অনুমতি পাওয়ার সাথে সাথে দুইজন সৈন্য সন্ন্যাসীর বাড়িতে গিয়ে সন্ন্যাসীকে সাথে নিয়ে ভগবান শ্রীরামের দরবারে আসেন। তখন ভগবান শ্রীরাম সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্য যে আপনি এই কুকুরটিকে পাথর ছুঁড়ে মেরেছেন, যার ফলে এর পা ভেঙে গেছে আর এখন সে ঠিকমতো হাঁটতে পর্যন্ত পারছে না? সে কি অপরাধ করেছে যার কারণে আপনি পাথর ছুঁড়ে এই অসহায় কুকুরের পা ভেঙে দিয়েছেন? তখন সন্ন্যাসী বললেন, হে প্রভু, আমি রাস্তা দিয়ে ভিক্ষা চাইতে যাচ্ছিলাম। যখন এই কুকুরটি আমার ভিক্ষার ঝুলি স্পর্শ করেছিল, যার কারণে আমি খুবই রেগে যাই এবং পাথর তুলে ওই কুকুরটিকে জোরে আঘাত করি, যার কারণে তার পা ভেঙে যায়। সন্ন্যাসীর কাছ থেকে এই কথা শুনে প্রভু শ্রীরাম বলেন, আপনি কি জানেন না তারা অজ্ঞান প্রাণী, পেট ভরার জন্য তারা এইসব করে, তাদের এতটা বুদ্ধি নেই যে এই কাজটি করা তাদের উচিত নয়। আর যদি কুকুরটি আপনার ভিক্ষার ঝুলি ছুঁয়েও দেয় তাতে কোনো অপরাধ নেই, এটি তাদের স্বাভাবিক প্রবণতা। আপনি এত ছোট কাজের জন্য এই কুকুরকে এত বড় শাস্তি দিতে পারেন না। আপনি সন্ন্যাসী হয়ে এই কুকুরের পা ভেঙে খুব বড় অপরাধ করেছেন, তাই আপনি অপরাধী। এরপর ভগবান শ্রীরাম সেই কুকুরটিকে বলেন, এই সন্ন্যাসী তোমার অপরাধী, তাই তুমি তাকে যা খুশি শাস্তি দিতে পারো। তখন ভগবান শ্রীরামের এই কথা শুনে কুকুরটি বলল, হে ভগবান, এই সন্ন্যাসীকে কোনো না কোনো প্রাসাদের রাজা করে দেওয়া হোক। তখন ভগবান শ্রীরাম কুকুরের কথা মেনে নিলেন এবং সন্ন্যাসীকে রাজার পোশাক পরিয়ে ঘোড়ায় বসিয়ে একটি প্রাসাদে নিয়ে গিয়ে তাকে সেখানকার রাজা করে দিলেন। সন্ন্যাসী রাজা হয়ে সোনার তৈরি সিংহাসনে বসে ভাবতে লাগলেন, রাজার পোশাক পরেছি, আমি বিনা পরিশ্রমে রাজা হয়ে গেলাম, রাজ্য পেয়ে গেলাম, রাজকোষে থাকা এত সোনাদানাও আমার। আমি স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে আমি রাজা হব। সন্ন্যাসী ভাবল, একটা কুকুর আমাকে রাজা বানিয়ে দিল। সত্যি এই কুকুরের যে কোন বুদ্ধিশুদ্ধি নেই, কিছুই নেই, কারণ আমি তার পা ভেঙে দিয়েছি, কিন্তু সে আমাকে শাস্তি না দিয়ে সে আমাকে প্রাসাদের রাজা বানিয়েছে। কুকুরের এই সিদ্ধান্ত দেখে সেখানকার মানুষজন খুব অবাক হল। রাজসভার মানুষেরা ভগবান শ্রীরামকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই কুকুরটি কেন এই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজপ্রাসাদের রাজা করল? অথচ সেই সন্ন্যাসী যে এই কুকুরের পা ভেঙে দিয়েছিল।
রাজ্যের মানুষের কাছ থেকে এই কথা শুনে ভগবান শ্রীরাম বলেন, এই প্রশ্নের উত্তর একমাত্র সেই কুকুরই দিতে পারে। তারপর সবাই সেই কুকুরের কাছে গিয়ে কুকুরটিকে জিজ্ঞাসা করল, তুমি কেন সেই সন্ন্যাসীর সাথে এমন করলে? তাকে শাস্তি না দিয়ে রাজ্যের রাজা বানিয়ে দিলে? তখন কুকুরটি হেসে বলল, তোমরা জানতে চাও কেন আমি ওই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজপ্রাসাদের রাজা করলাম? শোনো তাহলে, অন্যায় কাজ করা রাজা, বাড়িতে আসা ভিক্ষুকদের তাড়িয়ে দেওয়া মানুষ, অন্যদের সম্পত্তি হস্তগত করা ব্যক্তি এবং যে দারিদ্র্যের নির্যাতন করে তারা মৃত্যুর পর পরের জন্মে কুকুর হয়ে জন্মায়। এতে কোনো দ্বিধা নেই যে একজন লোভী রাজা সর্বপ্রথম গরিবদের হয়রানি করবে এবং তাদের সম্পত্তি আত্মসাৎ করবে। তারপর কুকুরটি বলল, আমিও পূর্বজন্মে একজন রাজা ছিলাম। আমি গরিবদের অনেক নির্যাতন করিয়েছিলাম এবং তাদের কষ্টার্জিত অনেক টাকা হাতিয়ে নিয়েছিলাম, আর প্রজাদের প্রতি অনেক অবিচারও করেছিলাম এবং নিঃস্ব গরিবদের জমি দখল করতাম, যার কারণে এ জীবনে আমি কুকুরের জীবন পেয়েছি। আর এখন আমি আমার পাপের ফল ভোগ করছি। এজন্যই আমি সেই সন্ন্যাসীকে রাজা বানিয়েছি যাতে সেও তার পরবর্তী জীবনে কুকুরের জীবন পায়। তখন সে জানবে কুকুরের জীবন কত কষ্টের এবং পেট ভরার জন্য কত লোকের কাছে মার খেতে হয়। গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, এরা সেই মানুষ যারা গঙ্গার কাছে পাপ ধুইতে যায়, কিন্তু সেখান থেকে ফিরে আসার সাথে সাথে তারা আবার পাপ করতে শুরু করে। তখন রাধারানী বললেন, হে ভগবান, গঙ্গায় স্নান করলে কি পাপ নষ্ট হয় না? তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, হে প্রিয় রাধারানী, গঙ্গা কেবল সেই সমস্ত মানুষদের পাপ ধুয়ে দেয় যারা অজান্তে সংঘটিত করে। জেনে শুনে করা পাপ কখনো ধুয়ে যায় না। আর গঙ্গায় স্নান করলে সেই ব্যক্তি শুদ্ধ হয়, যার মন শুদ্ধ এবং মনে কোনো ছলনা থাকে না এবং যার মনের মধ্যে কোনো নোংরা চিন্তা থাকে না। আর যারা খারাপ কাজ করে অসহায় মানুষদের নির্যাতন করে অন্যের মা বোন কন্যাদের প্রতি কুদৃষ্টি রাখে, তাদের গঙ্গা স্নান করেও কিছুই হয় না। তারা তাদের কর্মর ফল অবশ্যই ভোগ করে। তো বন্ধুরা, তাই হাত জোট করে অনুরোধ করছি আপনাদের, যদি একটি অসহায় প্রাণীকে পেট ভরানোর জন্য কিছু দিতে না পারি আমরা, তাহলেও তাদের আঘাত করার অধিকার আমাদের কিন্তু কারোরই নেই। যদি আপনার বাড়িতে কুকুর বা কোন অসহায় প্রাণী আসে, আপনি তাকে খাবার দিতে না পারলেও কোনো অপরাধ নেই। তাকে মারবেন না, কারণ তারও জীবন আছে, তাই সেও ব্যথা অনুভব করে। আর ঈশ্বর সবার পাপের হিসেব রাখেন।
তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় রাধারানীকে এভাবেই বললেন কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্ম নেয়। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? ভগবান শ্রীকৃষ্ণের এই কাহিনী আমাদের শেখায় যে আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। একটি অসহায় প্রাণীকেও সম্মান করা এবং কারো প্রতি অবিচার না করা আমাদের জীবনকে আরও পূর্ণময় করে তুলতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের মনে একটি ইতিবাচক চিন্তার বীজ বপন করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আমাদের একলা মানুষ চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও এমন আধ্যাত্মিক ও জীবনমুখী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।